সবাইকে শুভ সকাল। আমরা ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। তো চলে এসেছি গ্রামের বাসায়। এই যে গ্রামের বাসায় রাতে ঘুমালাম, সব কিছু এলোমেলো হয়ে আছে, পরিষ্কার এখনো করা হয়নি, বেড গোছানো হয়নি। তো এখন চলে যাচ্ছি হলো একটু যাবো হলো চাটমোহরে, কারণ ছোট ভাইয়ের মুসলমানি খাতনার অনুষ্ঠান। তো তাদের যারা কাজ করবে তাদের জন্য এখন যাচ্ছি হলো গেঞ্জি আনতে। গেঞ্জিতে কিছু লেখা থাকবে, সেগুলো আপনাদেরকে পরে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। আর এদিকে ভিডিও করার দায়িত্ব দিয়ে যাচ্ছি আরেক চাচাতো ভাই মাসুমকে। এই যে আমার সেই হুজুর ভাই, সে ভিডিওগুলো করতে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী সময়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন। চলুন যাওয়া যাক।
রেডি হয়ে বাইরে আসার পরে দেখলাম যেখানে রান্নার প্রস্তুতি চলছে, লোকজন চলে এসেছে এবং চুলা বানাচ্ছে। এখানে চুলা তৈরি করা হয়ে গেলে পরে তারা রান্নার কাজ শুরু করবে। পরে যে তারা এক সাইডে রান্নার কাজ অলরেডি শুরু করে দিচ্ছে, পানি গরম দিচ্ছে, সকালে খিচুড়ি রান্না করবে, যেহেতু অনেক মেহমান আজকে, খিচুড়ি রান্না শুরু করে দিয়েছে অলরেডি। আর এখানে প্যান্ডেলগুলো সাজানো হয়ে গেছে। তো প্যান্ডেলগুলো সাজানো দেখে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এখনই বসে খাওয়া দাওয়া শুরু করি, কিন্তু রান্নাই তো শেষ হয়নি, সকালবেলা খিচুড়ি খাওয়া। এই জন্য সব পূর্ব প্রস্তুতি শুরু করে দিয়েছে সবাই মিলে। রান্নার অনেক লোকজনও চলে এসেছে, হাতে হাতে সবাই কাজ করছে। আর এই যে এইদিকে পানি গরম দেওয়া হয়ে গেছে, খিচুড়ি রান্না চলছে এখন। খিচুড়ি রান্নার জন্য সবাই মিলে প্রস্তুতি নিচ্ছে। তো গ্রামের মানুষের একটাই মিল, এটাই ভালো লাগে যে সবাই মিলে কাজ করে, যাতে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়।
এখন কি খিচুড়ি রান্না করা হচ্ছে নাকি? এখন কি হচ্ছে খিচুড়ি?
এই ভিডিওটা আমার চাচাতো ভাই মাসুম করেছে। সে রান্না করার সময় ওখানে ছিল, আমি তাকে বলে গেছিলাম যে তুমি রান্নার কিছু ভিডিও করে নিও, যেহেতু আমি থাকতেছি না, ব্লগে আপলোড করার জন্য ভিডিওগুলোর দরকার হবে। তো ওখানে বসে থেকে ভিডিওগুলো করতেছিল, অনেকগুলোই ভিডিও করছে যেগুলো আমি পরবর্তীতে কালেক্ট করছি।
রান্না চলতেছে ডেকের পর ডেক।
এই তো আমি আর আমার চাচাতো ভাই মাহমুদ বের হয়ে গেছি চাটমোহরের উদ্দেশ্যে। তো অনেক কুয়াশা, অনেক শীত, চারদিকে কিছু দেখা যাচ্ছিল না। তো দেখতে থাকুন ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে।
নদীর মধ্যে কিছু দেখা যাচ্ছে না, সূর্য উঠে যাচ্ছে, তাও কুয়াশা কাটতেছে। গ্রামের রাস্তা মেঠো পথের রাস্তা।
মোটরসাইকেলে যাওয়ার সময় আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, পরবর্তীতে মোটরসাইকেলের পিছনে বসে সুন্দর একটা বড় বড় ব্রিজ ছিল, সেই ব্রিজটা ভিডিও করে নিলাম। আমাদের যাইতে মোটামুটি 40 মিনিটের মতো সময় লাগবে, যেহেতু আমরা একটু ভিতর দিয়ে যাবো এই কারণে সময়টা একটু বেশি লাগবে।
সকাল সকাল খালি পেটে পানি।
অবশেষে আমরা চাটমোহরে পৌঁছে যাই। আর চাটমোহরে পৌঁছে এসে দেখি যে যে দোকানে আমরা কাজ করবো সেই দোকান এখনও খোলে নাই। তো ভাবলাম যে যেহেতু আমরা সকালে নাস্তা করি নাই, তো ওই নাস্তা করার জন্য এই হোটেলে চলে আসি। হোটেলে চলে এসে আমরা নাস্তার অর্ডার দিয়ে এখানে বসে আছি আর ভিডিও করতেছিলাম যে হোটেলে কি কি আছে। তো এই হোটেলটা অনেকটা ভালো ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেহেতু সকালবেলা গেছিলাম তখন বেশি লোকজন ছিল না। তো খাবার আনার সাথে সাথে আমার চাচাতো ভাই মাহমুদ খাওয়া শুরু করে দিয়েছে। ও বলতেছিল যে আগে খায়নি পরে ভিডিও করে নি, খেয়েই ক্ষুধা লাগছে। তো এইভাবে ভিডিও করতেছিলাম। আর এই যে পরবর্তীতে খাওয়ার সময় একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করতেছি।
এই তো অবশেষে চাটমোহর বাজারে চলে আসছি বাজার করতে, কিন্তু এসে আর এক বিপত্তি, তেল নাই। এখন আমরা ঠেলে ঠেলে তেলের দোকানের কাছে চলে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সামনে তেলের দোকান, তো আমি তেলের দোকানের কাছে যাচ্ছি আমরা মোটরসাইকেল ঠেলে ঠেলে।
তেল নিতে এসে দেখি এবার তেলের দোকানদার নাই। পরে তেলের দোকানের সামনে দাঁড়ায় থাকলাম। অবশেষে দোকানদার ভাই আসলো। এই যে এখন মোটরসাইকেলে তেল নেওয়া হচ্ছে। তেল নেওয়া শেষ করে আমরা আবার চলে যাই সেই দোকানের কাছে। তখনও দেখি যে দোকানের ওই ভাই আসেই নাই। অবশেষে ফোন দিয়ে তারপরে আধা ঘন্টা ধরে দাঁড়ায় থাকার পরে অবশেষে আসলো।
রিচার্জ হয়ে গেল।
আমরা আসছি এখন হলো টি শার্ট নেওয়ার জন্য, টি শার্ট প্রিন্ট করে নেব, কিন্তু দোকান এখনো খোলেনি। এই যে দোকানদার ভাইয়ের ফ্রেম করা।
প্রায় 0.75 ঘন্টা দাঁড়া থাকার পরে অবশেষে দোকানদার ভাই আসে, তারপরে দোকান খুলে আমরা ভিতরে প্রবেশ করি। তখনও দোকান ঝাড়ু দেওয়া হয়নি। আমরা দোকানে প্রবেশ করে বলি যে ভাই আমাদের এই কাজগুলো আগে করে দেন, কারণ অনেক সময়ের বিষয়, আমরা যেহেতু যাবো তাদেরকে দিব, তারা এগুলো পরে আবার কাজ করবে, খাওয়া দাওয়া করাবে, এই জন্য একটু সময় লাগবে। আমি একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করতেছিলাম যে দোকানটা কত বড়, কী কী আছে দোকানে সেগুলো দেখানোর জন্য। প্রচুর পরিমাণে এখানে টি শার্ট আছে, প্রচুর কালার, প্রচুর মডেলের এখানে টি শার্ট আছে। আপনি ফুলহাতা নিলে ফুলহাতা পাবেন, হাফাতা নিলে হাফাতা পাবেন, এরকম আছে। পরে যে আমরা এগুলো অনেক খোঁজাখুঁজির পরে এই কমলা কালারটা পেয়ে যাই। কমলা কালার না, সরি, বাঙ্গি কালার। কারণ আমরা প্রথমে একটা চয়েস করেছিলাম ইয়েলো কালারের, কিন্তু সেটার সাইজ ছিল না, যার কারণে পরবর্তীতে আমরা এই বাঙ্গি কালারটা নেই। তো এই কালারটা অনেক ভালো ছিল এবং সবাই পছন্দ করছে। প্রিন্টটা করে কীভাবে প্রিন্ট করে আমি তো আগে দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম যে তারা কিভাবে প্রিন্ট করে। তো এই যে হলুদ যে জ্যাকেট পরে দেখতেছেন, এই ভাই হলো মূলত এই দোকানের মালিক। এই ভাই সব কিছু ব্যবস্থা করে দিচ্ছিল। ভাই বলতেছিল যে ভাই যত তাড়াতাড়ি সম্ভব আমি করে দেওয়ার চেষ্টা করতেছি। তো একটা জিনিস, এই টি শার্ট প্রিন্ট করতে সময় লাগে হলো এক একটা টি শার্ট প্রিন্ট করতে সময় নেয় 45 সেকেন্ড করে। তো আমরা নিচ্ছিলাম প্রায় 77টা, যার কারণে আমাদের একটু সময় বেশি লাগছিল, প্রায় 1 ঘন্টার মতো এখানে সময় চলে যায় আমাদের। তো এখানে অনেকগুলো টি শার্ট প্রিন্ট করা হয়, 77টার মতো, 70টা নিয়েছিলাম বড় মানুষের জন্য, আর বাড়িতে যত ছোট বাচ্চারা আছে তাদের জন্য নিয়েছিলাম 7টা। এই মিলে মোট 77টা আমরা নেই। তো এখানে ভিডিও করতেছিলাম যে কিভাবে কি করে, যেহেতু ফার্স্ট টাইম আমি দেখতেছি, এর আগে আমি কখনো দেখি নাই টি শার্ট কেমন করে প্রিন্ট করে, আর এরকম যেহেতু কখনো আসা হয় নাই।
না,
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর হয়েছে।
একটু ভালো হয়েছে, বেশি হাইলাইটও অত কেমন যেন লাগে না, এই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভালো হয়েছে।
তারপরে এই যে দেখেন কত সুন্দর করে টি শার্ট প্রিন্ট করা আছে, এখানে লেখা আছে মাহিন ও হানজালার সুন্নতে খাতনা সৌজন্যে আব্দুল মমিন, আর তারিখ দেওয়া ছিল। তো আসলে এই টি শার্টগুলো প্রিন্ট করা অনেক সুন্দর হয়েছিল। আমি বারবার ভিডিও করতেছিলাম না, কাছ থেকে দেখতেছিলাম। অবশেষে যে আমার চাচাতো ভাই মাহমুদ ধরে দেখাচ্ছিল, বলতেছিল যে পতাকার মতো একটু ওরাই দেখি কেমন লাগে। তা আমি বললাম যে একটু ধরে রাখো, আমি একটু ভিডিও করে নিই। তো পরে ওইভাবে ধরে রাখছিল আর আমি ভিডিও করতেছিলাম।
এখন ধরে রাখো,
দুলাই ভিড় হচ্ছে না।
ছবি উঠাবো তাই ধরে রাখো।
এখানে অনেক প্রকারের মেশিন ছিল। এখানে মগ প্রিন্ট থেকে শুরু করে গেঞ্জি প্রিন্ট, জালসার পোস্টার, ব্যানার, ফেস্টুন, নানান রকম কিছু করা হয়। তারপরে খেলাধুলার যেখানে কিছু প্রোডাক্ট রাখা ছিল যে কোন দল জিতলো, কোন দল রানার্স আপ হলো, এগুলোর কিছু কেস পাওয়া যায় এখানে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে দেওয়ার জন্য সেই কেসগুলো এখানে তারা বানায়। আমি দেখলাম বিভিন্নভাবে তারা এখানে বানায় দেয়। আসলে অনেক কিছুই করা হয় যা আমার আসলে আরও কিছু মনে নাই যেগুলো, তো যেটুকু শেয়ার করলাম আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন এখানে অনেকগুলো ব্যানার ফেস্টুন রাখা আছে। তো গেঞ্জিগুলো প্রিন্ট করার পরে এখানে পরবর্তীতে চাচাতো ভাইকে বলতেছিলাম যে তুমি একটু গুনে দেখো সবগুলো ঠিক আছে নাকি, ঠিকঠাক মতো প্রিন্ট হলো কি না, না কম পড়েছে কিনা সেটা দেখতেছিল। পরে গোনার পরে দেখা গেল যে দুইটা এক্সট্রা বেশি হয়ে গেছে এখানে। তারপর আমরা ওইভাবেই প্যাকেট করে নিয়ে চলে আসি। যাদের জন্য আয়োজন তাদেরকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়নি। এই হলো আমার চাচাতো ভাই হানজালা, এটা ছোট, আরেকজন বড় হয়ে আছে, এটা হলো সালাউদ্দিন আর হারুন বসেছিল। দ্বিতীয় পর্ব আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে তৃতীয় পর্বে। তৃতীয় পর্বে অনেক আনন্দ হবে, মজা হবে, আরও অনেক কিছু আছে যা আপনি দেখলে পরে বুঝতে পারবেন, অনেক মজা হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।